এক ছোট্ট গ্রামে ফারুক নাম এক রাখাল ছিল। সে লোকের ঘরে কাজ করে পেট চালাতে, এভাবেই সে জীবন যাপন করতে। সে সকাল হলে মাঠে ছাগল চড়ানোর জন্য চলে যায়। রোদ বৃষ্টি ঝড় সেগুলো পার করে সে ছাগল চড়ায়। এইভাবেই সে জীবন যাপন করে। সে অনেক সৎ ছেলে, অনেক মনে স্বপ্ন, সে অনেক ব্যবসা করবে। সে ব্যবসা করে অনেক টাকা উপার্জন করবে, গ্রামের গরিব দেখে সাহায্য করবে। ফারুকের মনে অনেক বড় স্বপ্ন। দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেল আর ফারুক বাড়ি চলে গেল। তারপরের দিন সকালবেলায় ফারুক ছাগল নিয়ে মাঠে চলে যায়। তখনই বেশ কিছুটা দূরে একটা বস্তা দেখতে পাই। সে কাছকে যে দেখে বস্তার মধ্যে অনেক টাকা ভরা আছে।
টাকাটা কে রেখে গেছে? যাই হোক, এতগুলো টাকা আমি তো নিতে পারবো না, বরঞ্চ আমি এটাকে মোড়ল মশাইকে দিয়ে দেব।
সেই ফারুক মিয়া মোল্লে বাড়ির দিকে হাঁটতে লাগলো। সে টাকাটা মোল্ল মশাইকে দিতে চলে এলো।
মোড়ল মশাই, এই টাকাটা মাঠে পড়েছিল, তো আমি এতগুলো টাকা নিতে পারবো না, তাই আপনাকে দিতে এলাম। আপনি টাকা যদি কেউ খোঁজ করে তো আপনি টাকাগুলো দিয়ে দেবেন। আমি চলি আজকে।
ফারুক নামের ছেলেটা অনেক সৎ। সে মতন ছেলে এখনো এই পৃথিবীতে নেই। সে অনেক সৎ, সে মনটা অনেক বড়, সে কোনো জিনিসের লোভ নেই।
অনেকদিন পর সেই টাকার খোঁজ হয়। সে মৌলের বাড়িতে এসে টাকাটা নিয়ে যায়। সেই টাকাওয়ালা ফারুক মিয়াকে অনেক টাকা দেয় আর ফারুক মিয়া সে অনেকগুলো গরু কিনে অনেক ধনী হয়ে গেল। তার এইভাবেই সংসারটা চলে যেত।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই।